এই দেখো গাজর, ক্যাপসিকাম, বিনসটা আমি কেটে নিয়েছি। দেখো আমার চিকেন রান্না হয়ে গেছে একদম পুরো আজকে রসা রসা।
এই যে এসছে আমার বান্ধবী।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখতে পাচ্ছ আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। চলে এসেছি রান্নাঘরে চা করতে। আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, কি বলতো, উঠে পড়ি অনেক আগে, কিন্তু বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছা হয় না। যাই হোক, তারপরে এসে নিজের মতন এক কাপ মতন চা করে নিলাম। আর এটা হলো রবিবারের ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ আমার দুধ চা কমপ্লিট। তোমরা অনেকেই বলছো দিদিভাই দুধ চা খেও না, কিন্তু বিশ্বাস করো আমার অভ্যেস হয়ে গেছে, আমার কোনো প্রবলেম হয় না। প্রথম প্রথম আমার খুব অসুবিধা হতো দুধ চা খেলে, কিন্তু এখন যেহেতু টানা বেশ কয়েক বছর ধরে খাচ্ছি, তো আমার কোনো অসুবিধা হয় না। আর আমি এই দুধ চা খাবার জন্যই দুধ নিই। তবে এই যে সকালবেলার একা একা চা করা, চা খাওয়া, এই জিনিসগুলো আমার একদমই ভালো লাগে না। তোমাদের দাদাভাই ছিল, ওকে তো আর লাল চা করেই দিতে হতো না, ও আমার পাল্লায় পড়ে দুধ চাই খেত। তো এখন একার মতন। তো এই যে দেখতে পাচ্ছ চা আর বিস্কুট নিয়ে এসেছি, এখন বসে বসে চা বিস্কুট খাচ্ছি। তারপরে আজকে রবিবারে কি রান্না বান্না করবো সেটাই মনে মনে চিন্তা করছি। একার জন্য তো রান্না করতে ইচ্ছা হয় না, খেতেও ইচ্ছা হয় না। রান্না যা বা করি কিন্তু খেতে ইচ্ছা হয় না, খিদে পায় না। যাই হোক, তারপরে ফ্রিজ খুলে দেখলাম সেই তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার আগে ওকে একদিন ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছিলাম। তো তখনই যে ভেজিটেবলসগুলো এনেছিল তার মধ্যে এখনও একটা ক্যাপসিকাম, একটা গাজর, কিছু পরিমাণ বিনস রয়ে গেছে। তো ভাবছি এগুলোই করে ফেলি, নয়তো এগুলো সব নষ্ট হয়ে যাবে। আর চালও দেখলাম অল্প পরিমাপ রয়েছে, এই যে দেখতে পাচ্ছ বাটিটার এক বাটি আর একটু রয়েছে। আর আমি এই এক বাটি খেয়ে তুলতে পারবো না, তো এইটুকুনি দেবো। আর অল্প একটু পরিমাপ চাল থেকে গেল। দেখো যতটুকু চাল লাগবে আমি নিয়ে নিলাম। আর সবজিগুলোকে এবার কেটে নেবো। ওইদিকে দেখো হাঁড়িটাও বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দেবো। আর ভাতটা আজকে ঠিকঠাক টাইম মতন নামাবো। জানো তো আমি ভাতটাকে হালকা একটু গলিয়ে ফেলি, মানে একদম সামান্য, ওটা কিন্তু ভাত হিসাবে খেলে কোনো অসুবিধা হয় না, কিন্তু ওর পরেও তো ওটাকে হালকা ফ্রাই করতে হয়, তখন গিয়ে না লেগে যায়। তবে বিশ্বাস করো বন্ধুরা, আজকে আমি ফ্রাইড রাইস বানিয়েছি, এত সুন্দর, এত ঝরঝরে। আমি যতদিন ফ্রাইড রাইস বানিয়েছি কোনো দিন এমন হয়নি। আগের দিনও তোমাদের দাদাভাইকে বানিয়ে দিয়েছি, একদম লেগে গেছিলো, অর্ধেক নষ্ট হয়েছে, কিন্তু আজকে পুরো একদম ফ্রেশ ঝরঝরে হয়েছে। তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। দেখো আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর আমার কিন্তু এই রাইস খেতে আলুর দম বলো বা পনির বলো কোনোটা দিয়ে খেতে ভালো লাগে না, শুধুমাত্র চিকেন ছাড়া। তো শুধু শুধু তার ফ্রাইড রাইস খাওয়া যাবে না, তাই চিকেন আনতে দিয়েছে। আর রবিবারে তো একটু চিকেন এমনিও করতাম।
তাই ওই একশো টাকা মতন দিয়েছি, পাঁচশোর একটু বেশি হয়েছিল। পাশের রুমে যে দাদারা থাকে ওদেরকে দিয়েছি চিকেন আনতে। চিকেনটা এখন এসে পৌঁছায়নি, সেই ফাঁকে আমি আমার কাজগুলোকে সেরে নিচ্ছি। কি বলতো, এইসব কাজ না অনেকটা সময় সাপেক্ষ। যদি ভেজিটেবলসগুলো কেউ কেটে দেয়, তারপরে চিকেনের মশলাটা যদি কেউ বানিয়ে দেয়, তাহলে এইসব কাজ অনেকটা তাড়াতাড়ি হয়। আর এই যে দেখতে পেলে কত ইজিলি আমি ভাতের ফ্যানটা এখন ঝরাতে পারি, যদিও আমার হাতে কিন্তু প্রত্যেক দিনই ফ্যান পড়ে যায়। যাই হোক, তো এই যে দেখো ভেজিটেবলসগুলো কাটা হয়ে গেছে। তোমাদের দাদাভাই থাকলে হয়তো চিকেনটা ওই বানিয়ে নিত, আমি হয়তো এটা করতাম, তারপরে সবজি কেটে দেওয়া সমস্তটাই ও করে দেয়। এইগুলো সব একা হাতে করতে গেলে অনেকটাই কিন্তু সময় নষ্ট হয়। যাই হোক, আমি একটু এইসব জিনিস খেতে ভালোবাসি, রান্না করতেও ভালোবাসি না এটা বলবো না, তবে ওই সবজি বানাতে আমার একটু অসুবিধা হয়, কিন্তু এইসব জিনিস আমি বেশ ভালোই পছন্দ করি। শুধু এখানে বলে নয়, তোমরা যারা আগাগোড়া আমার ভ্লগ দেখো, আমি হয়তো বাড়িতে এইসব জিনিস খুব কম বানাতাম, কিন্তু আমি তোমাদের দাদাভাইয়ের বাড়িতে মানে ওখানে থাকলে কিন্তু বিরিয়ানি, ফ্রায়েড রাইস, কত কী না আইটেম বানিয়েছি ওখানে। মানে আমি ভাবি যে ওইসব জিনিসগুলো কাদের জন্য করতাম। তারপরে বলো নতুন নতুন যত পারতাম নতুন নতুন আইটেম রান্না করে খাওয়ানোর চেষ্টা করতাম। আমি সর্বপ্রথম ডাব চিংড়ি বানিয়েছি, তারপরে হান্ডি চিকেন বানিয়েছি, এমন কোনো রান্না নেই যেটা করার চেষ্টা করিনি। আলুর পরোটা বলো, যাবতীয় যা সব কিছু। কিন্তু আলটিমেটলি তুমি কখনো কোনো দিনও নাম পাবে না, নাম তো পাবে নিজের মেয়েরা। কারণ আমার মেয়ে এত ভালো রান্না করে পৃথিবীতে কেউ রান্না করতে পারে না। একটা টাইম এই কথাগুলো আমি প্রত্যেক দিন অন্তত তিন চারবার করে শুনতাম, শুনতে শুনতে না ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে।
ছিলাম।
তারপরে একদিন তোমাদের দাদাভাই বলেছিল যে ও যদি না পারে তাহলে ওকে শিখিয়ে নাও, চেষ্টা করলে মানুষ সবই পারে, সবাই তো আর সব বয়সে পারে না।
এমন
এমনকি মা কি কিছুই শেখায়নি এটা পর্যন্ত আমি শুনেছি। তবে হ্যাঁ, তখন খুব বলতে ইচ্ছা করতো প্রথম প্রথম যে আমার মা সমস্ত কিছু শিখিয়েছে, পড়াশোনা শিখিয়েছে, কি করে সেলফ ডিপেন্ডেন্ট হতে হয় সেটা শিখিয়েছে, কিভাবে বড়দের রেসপেক্ট করতে হয় সেটা শিখিয়েছে, শুধুমাত্র শেখায়নি অন্যকে খোঁটা মেরে কথা শোনানোটা। কিন্তু তখন যেহেতু নতুন বউ তাই বলতে পারতাম না। তবে পরে দশ দিন শোনার পর একদিন নিশ্চয়ই আমি এই উত্তরটা দিয়েছিলাম। যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু রান্নাবান্না চলছে, আর দেখেই বুঝতে পারছো কতটা ঝরঝরে হয়েছে। আগের বার যেদিন বানিয়েছিলাম কড়াইয়ে তো পুরো লেগে গেছিলো, অনেকটা নষ্ট হয়েছে কড়াইয়ে লেগে, মানে লেগে লেগে যাচ্ছিলো। তবে আজকে একদম পুরো ঝরঝরে ফ্রেশ, মানে যেমনভাবে বিয়ে বাড়িতে আমরা খাই পুরো সেই রকম বানিয়েছি। যদিও আমার মা মানে খুব ভালো বানাতে পারে, কিন্তু আমি তো অতটা ভালো বানাতে পারি না, তবে আমি জানি কিভাবে বানাতে হয়।
তবে
আজকে কিন্তু আমি খুব সুন্দর বানিয়েছি, না কড়াইয়ে লেগেছে, না ভাত নষ্ট হয়েছে, কোনো কিচ্ছু না, একদম পুরো ঝরঝরে। যেহেতু পরিমাপটা অল্প ছিল তাই অসুবিধাও হয়নি। তো এদিকে দেখো এটা আমার হয়ে গেছে রান্নাবান্না। তারপরে আমি চিকেনটাকে ধুতে আসলাম। এই পিছন সাইডটাতে আমি চিকেন মাছ এগুলো ধোয়াধুয়ি করি, কারণ বেসিনে ধুলে গন্ধ ছড়াবে সেই কারণেই। আর এইসব আমাকে কখনো করতে হয় না, তোমাদের দাদাভাই করে। বাড়িতে থাকলে আমার মা করতে পারে না, সেই কারণে শুধুমাত্র আমি মাকে চিকেনটা ধুয়ে দিই, রান্নাটা কিন্তু আমার মাই করে। আর এই চিকেন ধুলে না আমার এত গন্ধ লাগে, তোমাদের দাদাভাই ধুয়ে পরিষ্কার করে লেবু দিয়ে ফ্রেশ করে রাখে, রান্নাটাও কিন্তু ওই করতো ও থাকলে। প্রচণ্ড মিস করছিলাম এই টাইমে, ওকে অনেকক্ষণ ধরে ভিডিও কলে দেখাচ্ছিলাম।
যাই হোক, তো এদিকে দেখো ওটা ধুয়ে পরিষ্কার করে মশলাপাতি সব রেডি করে নিয়ে এখন একবারে চলে এসেছি চিকেনটাকে রান্না করতে। এখন আমি সমস্তটা একবারে গুছিয়েই রান্না করি, তার কারণ ওই দশবার এটা করতে যাব ওটা করতে যাব, ওতে কিন্তু অনেকটা সময় নষ্ট হয়। সেই কারণে সমস্তটা চেষ্টা করি একবারে গুছিয়ে করার। আর এই যে দেখো আমি আমার প্রসেসে চিকেন রান্না করছি, না না ভুল বললাম, এটা আমার মায়ের প্রসেস। আমি তো পেঁয়াজটাকেও পেস্ট করি, কিন্তু ওটা না খেতে ভালো লাগে না। পেঁয়াজটা আর টমেটোটা যদি ফ্রাই করা যায় আরও বেশি ভালো লাগে। তো সেই জন্য দেখো ফ্রাই করছে, এদিকে মশলা রেডি হয়ে গেছে। চিকেনটাকেও আমি ধুয়ে বেছে রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে মশলাটা কষিয়ে নেবো, তারপর চিকেনটা রান্না হয়ে যাবে। যাই হোক, আজকে ভাবছি একটুখানি কষা কষা রাখবো, বেশি ঝোল টোল করবো না, যেহেতু একাই খাবো আর একবারই তো খাবো। বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর এইসব রান্না করতে অনেকটা কিন্তু সময় লেগে যায়। দেখবে বিরিয়ানি বলো, ফ্রাইড রাইস বলো, এগুলো বানাতে অনেকটা ধৈর্যের ব্যাপার। আমার তো রান্না করার পর আর খেতেই ইচ্ছা হচ্ছিল না, খাবার খেতে খেতে কিন্তু আমার চারটে বেজে গেছে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো, দিদিভাই তোমার তো সমস্ত পড়াশোনা মোটামুটি কমপ্লিট, তাহলে এরপর কি করবে, নেট সেট কিছু দেবে বা কি মানে এক্সাম দেবে, সেগুলো তোমরা জিজ্ঞাসা করছো। দেখো আমি এখনও সেভাবে কিছু ভাবিনি। আর কালকের ভিডিওটা পোস্ট করার পর সেখানে একজন কমেন্ট করেছে, তুই কিছু করতেও পারবি না, শুধু ইউটিউব কর। দেখ ভাই, আমি ইউটিউব করে যা ইনকাম করেছি, তুই সাত জন্ম খাটলেও সেই ইনকামগুলো করতে পারবি না। এখন যদি আমার ইউটিউব ফেসবুক বন্ধ হয়ে যায়, আমি যা ইনকাম করে নিয়েছি আমার আর প্রয়োজন নেই। তাহলে এবার নিশ্চয়ই বুঝতে পারছিস, আমি চাকরি পাই বা না পাই, আমি একটা ইনকাম তো করছি, আর ইনকাম করছি বলেই হয়তো আমার আদার্স কোনো দিকে গুরুত্ব নেই। এইটুকুনি কমন সেন্স থাকা উচিত যে আমি ইনকাম করলে যে টাকাটা করতাম একটা টিচিং লাইনে গেলে তার থেকে আমি বেশি ইনকাম করেছি বা করছি। তোদের মতো মানুষদের উত্তর আমরা সেই দিনই দেবো খুব তাড়াতাড়ি, সেটা যেদিন আমাদের ওই স্বপ্নটা পূরণ হবে, আর যেদিন নিজের দমে ওই স্বপ্নটা পূরণ করে দেখাবো। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে দেখো চিকেন রান্নাবান্না হয়ে গেছে। এবার রান্নাঘরটাকে পরিষ্কার করে নেবো, তারপরে স্নান টান করবো।
বাজে চারটে, জাস্ট স্নান টান করে উঠলাম, এখনও সকাল থেকে খাইনি। রান্না হয়ে গেছে প্রায় দেড়টা দুটোর মধ্যে, তো স্নান টান করে খাবো বলে আর খাইনি, লেটও হয়ে গেল। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। আর কত সুন্দর রোদ এসেছে এই জানলাটা দিয়ে। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
রান্না তো হয়ে গেছিলো আমার অনেক আগে, কিন্তু খেতে ইচ্ছা হচ্ছিল না। তারপরে দেখলাম চারটে বেজে গেছে, এবার তো খেতেই হবে। আর খুব সুন্দর করে প্লেটিং করে নিচ্ছি যাতে দেখে আমার খেতে মন হয়। এই যে দেখতে পাচ্ছ শসা পেঁয়াজ গুছিয়ে নিয়েছি, আর বাটিতে চিকেন নিয়েছি, আর এই প্লেটটাকে বার করেছি। এই প্লেটটা আমাকে অর্পিত দিয়েছে রাখি পূর্ণিমাতে। যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। চলো এবার গিয়ে খাওয়া দাওয়াটা করবো। অ্যাকচুয়ালি ভিডিও নেওয়ার ছিল, সেই জন্য আরও প্লেটটাকে বার করলাম, তারপরে সুন্দর করে একটু প্লেটিং করলাম। জানো শসার দাম কত বাজারে এখন, আশি টাকা কেজি, ভাবতে পারছো? জিনিসপত্রের এত দাম, বিশেষ করে সবজির। তো যাই হোক, এই যে দেখো নিয়ে বসে পড়লাম। আর ঘড়ি দেখেই তোমরা বুঝতে পারছো কটা বাজে, আমাকে আর আলাদা করে নিশ্চয়ই বলতে হবে না। তো খেতে না একদম ইচ্ছা হয় না। এই যে রান্নাবান্না করেছি, এটা কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার, বাড়িতে হলে দুবার অন্তত খাওয়া হয়ে যেত, কিন্তু এখন দেখো নিজের হাতে রান্না করে আর খেতে ইচ্ছা হয় না।
যাই হোক, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আরও কিছু কাজ বাজ আছে সেগুলো সেরে নেব। নিজের হাতে রান্না করতে যদিও ভালো লাগছে, কিন্তু নিজের হাতে রান্না করার পর আর সেটা খেতে ইচ্ছা হচ্ছে না। এমনটা না যে খাবারটা খারাপ হয়েছে, কিন্তু বাড়িতে থাকলে যে খিদেটা পেতো সেটাই যেন আমার মনে হচ্ছে হারিয়ে গেছে দিন দিন। যাই হোক, তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তারপরে সন্ধ্যাবেলায় বসেছিলাম, হঠাৎ করে আমার একটা বান্ধবী ফোন করলো যে যাচ্ছি তোদের বাড়ি। আমি বললাম ঠিক আছে চলে আয়, অনেক দিন থেকে কথা হচ্ছে। তো এই যে দেখো এসেছে। আর এখন আমাদের চলবে হচ্ছে চপ, মুড়ি আর দুধ চা। তো এই যে দেখতে পাচ্ছ আমরা পাশের রুমে যে আছে সেও আছে, আর এটা হচ্ছে পাশের রুমে যে আছে তার এটা ছেলে আদি, তো ও আছে। আমরা সবাই মিলে এখন চা মুড়ি পার্টি করব। তো এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু দিয়ে মুড়ি মাখিয়েছি, আর চপগুলো দাদা এনে দিয়েছে। আর চা করবে হচ্ছে ওই পাশের রুমে যে দিদি আছে সে, ও তো ক্যামেরার সামনে আসবে না, নয়তো নিয়ে আসতাম। খুবই ভালো, মানে আমরা এতভাবে মিশে গেছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিও।